জাতীয়তাবাদী দলের ঢাকা পাঁচ আসনের আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইতিমধ্যেই যাকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত পরশুদিন ফোন করে বলেছেন, নবীউল্লাহ নবী সাহেব আপনি ঢাকা পাঁচ আসনের জনগণের মাঝে ফিরে যান, এবার উঠান বৈঠক সহ প্রতিটা ঘরে ঘরে আপনি আপনাদের নেতা কর্মী এবং সুশীল সমাজের লোকজনকে ঘরে ঘরে পাঠিয়ে একত্রিশ দফার দাওয়াত দেন, ধানের শীষের দাওয়াত দেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার কি ম্যানিফেস্টো আছে, আপনি এলাকার জন্য কি করবেন সেই বিষয়গুলি আপনি ভোটারদের কাছে পৌঁছে দেন। প্রিয় বন্ধুরা আমার, তারই ধারাবাহিকতায় আজকের এই উঠান বৈঠকে আমি স্পষ্ট বলে দিতে চাই, আমরা যারা ঢাকা পাঁচ আসনের নেতৃবৃন্দ আছি এবং সাধারণ ভোটার আছি, সকলেই আজকে থেকে এখন থেকেই তিনজন চারজন পাঁচজন করে ছোট ছোট টিম করে মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছে যাব এবং নবীউল্লাহ নবী এবং তারেক রহমানের দাওয়াত আমরা পৌঁছে দেব। আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি শাকিল মোল্লা, সাধারণ সম্পাদক ওয়াসিম সহ আমাদের বিশাল একটি মিছিল আমাদের মাঝে এসে বসে। আমরা সবাই স্লোগান ধরবো, এখন আমরা সবাই স্লোগান ধরবো। আমাদের প্রধান অতিথি বক্তব্য দিবেন। এর আগে আমরা সবাই স্লোগান দিয়ে জানিয়ে দিতে চাই, ঢাকা পাঁচ আসনের একমাত্র বিএনপির প্রার্থী হচ্ছে আলহাজ নবী নবী জিয়ার সৈনিক। এই মার্কা আছে, এই ঢাকা মহানগর দক্ষিণের মার্কা আছে, এই ঢাকা পাঁচের মার্কা আছে। হাত তুলিয়ে বলতে হবে আছে, হাত জাকিয়ে বলতে হবে আছে। ও সেই মার্কা, সবাই বল, আরো জোরে জোরছে বলো, আরো জোরে তালি দিয়ে বলতে হবে আমরা সবাই নবী পায়ের তারেক রহমানের খালেদা জিয়ার, আরো জোরে নবী পায়ের জিয়ার সঙ্গে।